Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং কিছু সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজ নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন বা জিকে, কোন দেশ সাইকেল আবিষ্কার করেছিল? অপশান আছে দেখো জার্মানি, জাপান, ভারত, আমেরিকা। অর্থাৎ সাইকেল কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় দৈনন্দিনের জিনিস আমাদের কাছে, কারণ আমরা সাইকেলে করে বিভিন্ন বা সাইকেলকে বিভিন্নভাবে ইউজ করে থাকি। তাহলে এমন কি কোনো দেশের নাম আমাদের জানা রয়েছে যে দেশ সাইকেল আবিষ্কার করেছিল? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে জার্মানি। অর্থাৎ জার্মানি দেশে কিন্তু সর্বপ্রথম সাইকেল আবিষ্কার হয়েছিল। নেক্সট কী আছে দেখো, আজকের দু নম্বর প্রশ্ন বা জিকে, কোন জীব সবচেয়ে বেশি মানুষের প্রাণ নিয়েছে? অপশান আছে দেখো সিংহ, মশা, সাপ, হাতি। অর্থাৎ বিভিন্ন ধরনের প্রাণীর দ্বারা আক্রান্ত হয়ে মানুষ মারা গিয়েছে, কিন্তু এমন কি কোনো জীবের নাম আমাদের জানা রয়েছে যে জীবের দ্বারা আক্রান্ত হয়ে মানুষ সবচেয়ে বেশি মারা গিয়েছে বা বেশি মানুষের প্রাণ নিয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে মশা। অর্থাৎ বিভিন্ন জীবের মধ্যে কিন্তু মানুষ মশার দ্বারা বেশি আক্রান্ত হয়ে মারা গিয়েছে বা মশা বেশি সংখ্যক মানুষের কিন্তু প্রাণ নিয়েছে। নেক্সট কী আছে দেখো, আজকের তিন নম্বর প্রশ্ন বা জিকে, শশা খেলে কোন রোগ সেরে যায়? অপশান আছে দেখো পাথর, ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য, হার্ট অ্যাটাক। অর্থাৎ শশা বা কিউকাম্বার কিন্তু একটি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আমাদের কাছে খাবার, যেটি আমরা স্যালাড হিসেবে খেয়ে থাকি, বিভিন্ন মশলা মুড়ি, বিভিন্ন এমনিও আমরা খেয়ে থাকি, কারণ শশা আমাদের শরীরের পক্ষে কিন্তু খুবই উপকারী। তাহলে এমন কি কোনো রোগের নাম আমাদের জানা রয়েছে যেটি শশা খেলে সেরে যায়? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে কোষ্ঠকাঠিন্য। অর্থাৎ শশা প্রতিনিয়ত খেতে পারলে কিন্তু কোষ্ঠকাঠিন্য রোগ হবে না বা সেরে যাবে। তাহলে ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইকস করবে, কমেন্টস করবে, ফ্রেন্ডদের শেয়ারও করবে, কারণ প্রতিদিন এই রকম ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। নেক্সট কী আছে দেখো, আজকের চার নম্বর প্রশ্ন বা জিকে, লঙ্কাপুরীতে রাবণ সীতাকে কতদিন ধরে লুকিয়ে রেখেছিল? অপশান আছে দেখো একশো কুড়ি দিন, দুশো তিরিশ দিন, তিনশো পঁয়ষট্টি দিন, চারশো পঁয়ত্রিশ দিন। অর্থাৎ রামায়ণের কাহিনী আমরা সবাই শুনে থাকি বা রামায়ণের কাহিনী খুবই ইন্টারেস্টিং এবং খুবই রোমাঞ্চকর। সেখানে কিন্তু অনেক ধরনের চরিত্র রয়েছে, তার মধ্যে রাবণ একটি গুরুত্বপূর্ণ চরিত্র এবং সীতাও একটি গুরুত্বপূর্ণ ক্যারেক্টার বা চরিত্র। তাহলে লঙ্কাপুরীতে রাবণ সীতাকে কতদিন ধরে লুকিয়ে রেখেছিল সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে চারশো পঁয়ত্রিশ দিন। অর্থাৎ লঙ্কাপুরীতে সীতাকে রাবণ কিন্তু চারশো পঁয়ত্রিশ দিন ধরে লুকিয়ে রেখেছিল। নেক্সট কী আছে দেখো, আজকের পাঁচ নম্বর প্রশ্ন বা জিকে, কোন পাখিকে প্রকৃতির হেলিকপ্টার বলা হয়? অপশান আছে দেখো হামিংবার্ড, পায়রা, তোতা, কাক। অর্থাৎ হেলিকপ্টার আমরা আকাশ দিয়ে উড়ে যেতে দেখেছি, অনেকে চড়েওছি, কিন্তু এমন কি কোনো পাখির নাম আমাদের জানা রয়েছে যে পাখিকে প্রকৃতির হেলিকপ্টার বলা হয় বা হেলিকপ্টারের মতোই উড়ে যায়, তার জন্য তাকে আমরা কি বলেছি? প্রকৃতির হেলিকপ্টার। চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে হামিংবার্ড। অর্থাৎ হামিংবার্ড যখন উড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায় কিন্তু পুরো হেলিকপ্টারের মতোই লাগে, তাই হামিংবার্ডকে প্রকৃতির হেলিকপ্টার বলা হয়। নেক্সট কী আছে দেখো, ছ নম্বর প্রশ্ন বা জিকে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন মাসে জন্মগ্রহণ করেছিলেন? অপশান আছে দেখো পাঁচই জানুয়ারি, সতেরোই সেপ্টেম্বর, আটই অক্টোবর, পনেরোই আগস্ট। অর্থাৎ বর্তমানে ভারতের প্রধানমন্ত্রীর দায়িত্ব পদে বা দায়িত্বরূপে বা দায়িত্ব পালন করছেন কিন্তু নরেন্দ্র দামোদর দাস মোদী। তাহলে সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন মাসে জন্মগ্রহণ করেছিলেন সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে সতেরোই সেপ্টেম্বর। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সতেরোই সেপ্টেম্বর মাসে বা সেপ্টেম্বর মাসে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। নেক্সট কী আছে দেখো, আজকের সাত নম্বর প্রশ্ন বা জিকে, জেমস ওয়াট কী আবিষ্কার করেছিলেন? অপশান আছে দেখো স্টিম ইঞ্জিন, বাল্ব, উড়োজাহাজ, কম্পিউটার। অর্থাৎ জেমস ওয়াট কিন্তু খুবই একজন গুরুত্বপূর্ণ সায়েন্টিস্ট বা বিজ্ঞানী, যার নাম আমরা সবাই ছোট থেকে বড় সবাই শুনেছি। তাহলে এমন কি কোনো জিনিসের নাম আমাদের জানা রয়েছে যেটি জেমস ওয়াট আবিষ্কার করেছিলেন? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই।
তো বন্ধুরা, এই কোশ্চেনটি কিন্তু তোমাদের জন্য। এই কোশ্চেনটির অ্যান্সার যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সট আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.